ক্লাস 11-এর রেজিস্ট্রেশনের চেকলিস্ট সংক্রান্ত আগের একটি ভিডিওতে শুরুতেই আমি আলোকপাত করেছিলাম যে ভোকেশনাল সাবজেক্টের লিমিটেশন বা বৃত্তিমূলক বিষয়গুলি ছাত্রছাত্রীরা 40 জনের বেশি নিতে পারবে না, এরকম একটি ফ্ল্যাশ নিউজ এখানে দেখাচ্ছিল কাউন্সিলের পক্ষ থেকে। কাউন্সিলের যে পোর্টাল অর্থাৎ রেজিস্ট্রেশনের যে পোর্টাল, এখানে চেকলিস্টের যে ফ্ল্যাশ নিউজ এখানে দেখাচ্ছিল যে কনস্ট্রাকশন এই স্কুলের ক্ষেত্রে বলা হচ্ছে যে 44 জন ছাত্রছাত্রী কনস্ট্রাকশন নিয়েছে, ম্যাক্সিমাম 40 জনকে অ্যালাউ করা যাবে, এবং ফুড প্রসেসিং 50 জন ছাত্রছাত্রী নিয়েছে, সেখানেও ওই একই ক্ষেত্রেই 40 জনকে অ্যালাউ করা যাবে এবং এই ইস্যুটাকে সলভ না হওয়া পর্যন্ত কোনো অ্যাপ্রুভ বা রিজেক্ট বাটন দেওয়া যাবে না, এরকম বলা হয়েছিল। তো এই বিষয় নিয়ে আগের ভিডিওতে আলোকপাত করেছিলাম। আজকের ভিডিওতে মূলত আলোকপাত করব যে এই রেস্ট্রিকশন কাউন্সিলের পক্ষ থেকে তুলে দেওয়া হয়েছে, তার জন্য এনএসকিউএফ ভোকেশনাল শিক্ষকদের বিভিন্ন সংগঠন এবং ইউনিয়ন যেগুলো আছে তাদের মাধ্যমে কাউন্সিলের মাননীয় সভাপতি মহাশয়কে লিখিতভাবে বিষয়টি জানিয়েছেন, যাতে করে এই ইস্যুটি সলভ করা হয় এবং ছাত্রছাত্রীরা বৃত্তিমূলক বিষয়গুলি নিয়ে পড়াশোনা করতে পারে বা আগ্রহ জন্মায়, সেই জন্য বেশি বেশি করে ছাত্রছাত্রীদেরকে এই সাবজেক্ট নেওয়ার জন্য মুখাপেক্ষী যাতে করে করা হয়। ফলে এই লিমিটেশন বাড়িয়ে 40 থেকে 60 জন করা হয়েছে এবং এই যে রেস্ট্রিকশন এই স্কুলের ক্ষেত্রে রেস্ট্রিকশনটি কিন্তু উঠে গেছে, সেই বিষয়টি নিয়ে আমি সংক্ষেপে আলোকপাত করছি। তো ভিডিওটি যদি প্রাসঙ্গিক মনে হয় লাইক করবেন এবং সাবস্ক্রাইব না থাকলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন, কাউন্সিলের পক্ষ থেকে মাননীয় সভাপতি মহাশয়কে অনুরোধ করার পরে এই যে রেস্ট্রিকশন অর্থাৎ 40 জন ছাত্রছাত্রীর বেশি নিতে পারবে না, এই বিষয়টি রেস্ট্রিকশনটি তুলে দেওয়া হয়েছে এবং বলা হয়েছে 60 জন পর্যন্ত নেওয়া যাবে। এবং এই যে ফ্ল্যাশ নিউজ বা এই যে রেস্ট্রিকশন যে মেসেজটি দেওয়া হয়েছিল সেটি কিন্তু তুলে দেওয়া হয়েছে এবং একই সঙ্গে আমরা দেখছি অ্যাপ্রুভ এবং রিজেক্ট যে বাটন, সেই বাটন কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। সুতরাং ছাত্রছাত্রীরা এই মুহূর্তে 40-এর বেশি যে সমস্ত বিদ্যালয়ে রেজিস্ট্রেশনের জন্য অ্যাপ্লাই করেছে তারা কিন্তু পাচ্ছে। এনএসকিউএফ শিক্ষক সংগঠন এবং ইউনিয়নদের পক্ষ থেকে এই যে অনুরোধ বার্তা, এটা কাউন্সিল মেনে নিয়েছে এবং এই রেস্ট্রিকশনটাকে তুলে দেওয়া হয়েছে। যাই হোক, এই ছোট্ট বিষয়টি আমি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি প্রত্যেককে দেখার জন্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।